আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। এই দিনে শামশেরগঞ্জ ব্লক কংগ্রেসের কমিটির পক্ষ থেকে অধীর রঞ্জন চৌধুরীকে ছোট ছোট বাচ্চারা welcome জানালেন, স্বাগতম জানালেন এবং তিনাকে মালা দিয়ে বরণ করে নিলেন।
আমি কাজ কাজ হয়ে গিয়ে আমি শরীরে জানি, যদি দেখে প্রার্থী করতে যাই তো আমাকে কাজ হয়ে গিয়ে খবর হয়, খবর হয় কাজ হয়ে গেছে।
বরণ করার পর সভা শুরু করলেন। বিজেপি সরকারের কৃষক বিরোধী বিল প্রত্যাহার, বিড়ি মজুরি দাবি ও তৃণমূল তৃণমূলের লাগামহীন দুর্নীতির বিরুদ্ধে প্রদেশ কংগ্রেস সভাপতি জননেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরী নেতৃত্বে মহা মিছিল সমাবেশ পদযাত্রা করলেন শামশেরগঞ্জের ডাকবাংলো মোড় থেকে ধুলিয়ান গঙ্গাধর। এবং তিনি সেখানে কি বললেন আমরা শুনে নেব তিনার মুখ থেকে। শ্রী অধীর রঞ্জন চৌধুরী কি বলছেন আমরা শুনে নেব। মোহাম্মদ জামাল শেখের রিপোর্ট, সত্য সংবাদ সবার আগে।
আস্তে ভাই লোকটা লোকটা তুল লোকটা তুল লোকটা তুল। সরকারে কৃষি লোকের উপরে অতি মানে লাঠিচার্জ করে, সে বিষয়ে বক্তব্য কি আপনার?
দিল্লিতে পুলিশের উপরে কৃষকের উপরে লাঠিচার্জ, বলবেন কি বলবেন?
ভারতবর্ষ, হ্যাঁ তোমরা কথা বলো, আমি দিচ্ছি। কি বলছি ভালো করে বলো।
বলছি দিল্লিতে আজকে কৃষকের উপর লাঠিচার্জ করেছে, সে বিষয়ে বক্তব্য।
দেখুন, ভারতবর্ষের কৃষকরা গত দু মাস ধরে দিল্লির আশেপাশে সাতটা জায়গায় একজন দুজন নয়, লাখে লাখে আন্দোলন করছে। সেখানে বারো বছরের ছেলেও আছে, একশো দু বছরের বৃদ্ধ বৃদ্ধা আছে, ঘরের মা বোন তারাও আছে।
আর এই লোক
সবাই তারা কৃষক, সবাই তাদের কৃষক পরিবার। দু মাসে প্রচণ্ড ঠান্ডায় প্রতিকূল আবহাওয়ার কারণে একশো পঞ্চান্ন জন কৃষকের মৃত্যু হয়ে গেছে। কৃষকের দাবি তিনটে কৃষি আইন বাতিল করো। এ দাবির মধ্যে কোনো অন্যায় আছে বলে আমরা মনে করি না। তাই কংগ্রেস পার্লামেন্টের মধ্যে, পার্লামেন্টের বাইরে এই দাবির সমর্থনে আন্দোলন করেছে।
এই লোক না,
আজকে দু মাস পর কৃষক অনুমতি নিয়ে যখন দিল্লির বুকে তাদের প্রতিবাদ করতে যাচ্ছে, তখন পুলিশ তাদের উপরে নানা রকমভাবে উত্তেজনা সৃষ্টি করার জন্য হামলা শুরু করলো।
এই লোক না,
হাজারে হাজারে কাঁদানে গ্যাস নিক্ষেপ করে সেই আন্দোলনকে ছিন্ন ভিন্ন করে দেওয়ার জন্য অপচেষ্টা করা হলো। কেন? সরকারের মতামত নিয়ে, সরকারের অনুমতি নিয়েই এই আন্দোলনে কৃষক সামিল হয়েছিল। তিন থেকে চার লক্ষ ট্রাক্টর সেখানে সামিল হয়েছিল। তাই কৃষকের উপরে বিনা প্ররোচনায় যে আক্রমণ, সেই আক্রমণ করেছে দিল্লির পুলিশ বিজেপি সরকারের নির্দেশে, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে কৃষকের উপরে হামলা হয়েছে। তাই কৃষকের উপরে হামলার প্রতিবাদ আমরা করছি। কৃষককে তার দাবি মেনে ভারতবর্ষের কৃষি বিরোধী, দেশ বিরোধী যে আইন, সে আইন বাতিল করা হোক। ভারতবর্ষের আগে বহু আইন তৈরি হয়েছে, বহু আইন বাতিল হয়েছে। একটা আইন বাতিল করা মানে আকাশ ভেঙে পড়া নয়। মোদি মোদি প্রধানমন্ত্রী তিনি নিজে গোঁয়ার তুমি করছেন বিজেপি সরকারের এবং মোদির দম্ভ অহংকার, তার গোঁয়ার তুমির কারণে এই আন্দোলন সমাধানের রাস্তা খুঁজে পাচ্ছে না। তাই ভারত সরকারকে এগিয়ে আসতে হবে, কৃষি আইন বাতিল করে এই সমস্যার সমাধান করতে হবে।
স্যার, বিরোধী পার্টি হয়ে আমাদের মুর্শিদাবাদের বিশ্ববিদ্যালয় নেই, বিশ্ববিদ্যালয় সম্পর্কে কি বলবেন?
আমরা তো বলছি তো, দশ হাজার মাদ্রাসা কথা বলেছিল মমতা ব্যানার্জি, করেনি। আলিয়া বিশ্ববিদ্যালয়ের কথা গড়ার কথা বলেছিল, করেনি। তাই মুর্শিদাবাদ বরাবর বঞ্চিত জায়গা, তৃণমূলের নেতৃত্বে এই মুর্শিদাবাদ বঞ্চনার শিকার। সারা মুর্শিদাবাদের সর্বত্র বঞ্চনা আর বঞ্চনা, না চাকরি, না রুটি, না শিল্প, না ধান্দা। হাজারে হাজারে মুর্শিদাবাদের বেকার যুবকদের তাই চলে যেতে হয় ভারতবর্ষের অন্যান্য রাজ্যে রুটি রুজির জন্য। তাই তাদের প্রতি আমাদের সমর্থন জানিয়ে, তাদের লড়াইকে আমরা সমর্থন করে, তাদের এই দুরবস্থার জন্য কেন্দ্র এবং রাজ্যের বিরোধিতা করে, দৃষ্টি আকর্ষণ করে আমরা বরাবর চেয়েছি তাদের প্রতি সুবিচার হোক। বাংলার বেকার যুবকের রুটি নাই, রুজি নাই, চাকরি নাই, কিছু নাই। আজ বাংলা ভিখারি রাজ্যে রূপান্তরিত হয়েছে। এ বাংলায় শুধুমাত্র লুট, চুরি, বাটপাড়ি, ছিনতাই, কাটমানির বাংলায় রূপান্তরিত হয়েছে মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গ। তাই এখানে পঞ্চায়েত মানে চুরি, পঞ্চায়েত সমিতি মানে চুরি, মিউনিসিপ্যালিটি মানে চুরি, সরকার মানে চুরি। প্রতিদিন আমরা দেখছি সরকারের এক চোর গিয়ে আরেক দলে ভিড়েছে। চোরদের মধ্যে দল পরিবর্তন হচ্ছে, চোরদের মধ্যে ধর্ম পরিবর্তন হচ্ছে, চোরদের মধ্যে রাজনৈতিক দল পরিবর্তন হচ্ছে, কিন্তু বাংলায় চোরজবৃত্তি রাজনীতিতে থামেনি। তাই এই বাংলায় নতুন বাংলা, শান্তির বাংলা, সম্প্রীতির বাংলা, সৌহার্দ্যের বাংলা, সমৃদ্ধির বাংলা করবার জন্য আমরা বলছি কংগ্রেস বামের জোটকে বাংলার মানুষ সমর্থন করবে। চলো।
তৃণমূলে ভালো লোক কাজ করতে পারছে না দাদা।
বলছি।